ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ির লাল কাকর পাথরে যুক্ত মাটিতে ধান চাষ তেমন হয় না বললেই চলে। তবে এই জঙ্গল মহলে লাল মাটিতে করলা চাষ করে লাভের মুখ দেখছেন কৃষকরা। পাহাড়ি লাল কাকরযুক্ত উত্তম পরিবেশে সবজি এই রাজ্য হারিয়ে ভিন রাজ্যে, যা জেলার কৃষি মানচিত্রকে অন্য মাত্রা দিয়েছে। ঝাড়খণ্ডের বোকারো, জামশেদপুর, টাটা, বিহার ও উড়িষ্যার বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে এই করলা। প্রতি বিঘায় ফলনের পরিমাণও বেড়েছে, যার ফলে লাভের পরিমাণও দ্বিগুণ হয়েছে। বেলপাহাড়ির এরগোদা, জয়পুর, আশাকাতি, রঘুনাথপুর, মৈতরা সহ বিভিন্ন গ্রামে চাষ করা হয়েছে। বিনপুর দুই নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা বলেন, বেলপাহাড়ির অত্যন্ত লাল কাকুড়েময় এলাকায় বিভিন্ন উচ্চ ফলনশীল প্রজাতির করলা চাষ করা হয়েছে। এই করলা চাষ করে বেশি মাত্রায় ফলন হয়েছে, যার গুণগত মান অত্যন্ত ভালো। ফলে ভিন রাজ্যের চাহিদা পূরণের জন্য বিনপুর দু নম্বর ব্লকের এরগোদা, জয়পুর, আশাখা, রঘুনাথপুর, মৈত্রা সহ বিভিন্ন গ্রামের উৎপাদিত করলা এখন পৌঁছে যাচ্ছে অন্য রাজ্যের চাহিদা মেটাতে। প্রতিদিন প্রায় সাত থেকে দশ টন করলা উৎপাদিত হচ্ছে বলে জানান ব্লক সহ সভাপতি অধিকর্তা জয় চক্রবর্তী। সঠিক পদ্ধতিতে চাষ করার ফলে তারা লাভের মুখ দেখছেন বলে জানিয়েছেন ব্লক সহ কৃষি অধিকর্তা। প্রতি বিঘায় গড়ে পঁচিশ থেকে চল্লিশ কুইন্টাল সর্বোচ্চ ফলন পেতে পারে একজন চাষি। সর্বনিম্ন পনেরো থেকে কুড়ি কুইন্টাল ফলন হতে পারে। গড় দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। মরশুমে প্রথম দিকে বাজারে মূল্য ছিল দশ হাজার থেকে পনেরো হাজার টাকা প্রতি কুইন্টাল। বর্তমানে বাজার দর পনেরোশো থেকে দু হাজার টাকা পাইকারি। বিঘা প্রতি গড় লভ্যাংশ পঞ্চান্ন হাজার থেকে সত্তর হাজার টাকা।
কোথায় বিক্রি করছেন?
করলা তো এখানে দিচ্ছি, আমি তো বলতে পারলাম না। ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারে।
হয়।
ফলন তো খুব একটা নাই।
আপনি কত কুইন্টাল আজকে দিলেন? আজকে
আজ পঁয়ষট্টি কিলো দিছি দু বস্তা,
কতটা জায়গায় চাষ করেছিলেন?
পাঁচ কাঠা আছে। ছশো। ভালো তো লাগছে,
ইনকাম ঠিকঠাক হচ্ছে?
হচ্ছে।
আপনার আপনার নাম?
দশরথ হেমব্রম।
আজকে এখানে বিক্রি করতে এসেছিলেন?
হুম, কাজ হচ্ছে, বিক্রি হচ্ছে।
কত কতটা করলা লাগিয়েছেন?
এক বিঘা।
কত ফলন হচ্ছে আপনার?
অত এখন লাস্ট পর্যন্ত না হলে এই বছর ফলন খুব একটা ভালো নাই।
বাজার কীরকম আছে?
বাজার তো ভালো নাই, একদম ডাউন এই বছর।
নাম?
গুরুপদ মাহাতো।
কোথায় কোথায় চাষ হচ্ছে?
চাষ হচ্ছে আমাদের এই ঝাড়গ্রাম এলাকাতে সমস্ত জায়গায় চাষ হচ্ছে।
বেলপাহাড়ি কোথায় কোথায়?
এতে হচ্ছে, এড়গোদাতে হচ্ছে, রাজপাড়াতে হচ্ছে, তারপরে তোমার আশাকাঁথি, জয়পুর, তারপরে ফলকারডাঙ্গা, আসনমণি, তারপরে রঘুনাথপুর, ময়তড়া, গোয়াড়া, হুম করলা যাচ্ছে, বিহার যাচ্ছে, তোমার উড়িষ্যা যাচ্ছে, বোকারো যাচ্ছে, হুম ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে যাচ্ছে।
আশাকাঁথি হয়, ঠিক। ঝাড়খণ্ড যায়? ঝাড়খণ্ড।
বাজার এখানে আমরা যেভাবে চাষের যে খাটনি, সে হারে আমরা পয়সা ঠিক পাচ্ছি না। মার্কেটিং একবারে ঢিলা।
কত পান এক কুইন্টালে আপনারা কত পাচ্ছেন?
এখন এক কুইন্টালে ধরো হাজার টাকা,
মানে দশ টাকা প্রতি কেজি।
প্রতি কেজি দশ টাকা।
কীরকম ফলন হয় বিঘায়?
বিঘাতে ফলন হয় তোমার
আর
তোমার ওই পঁচিশ থেকে তিরিশ কুইন্টাল। আমাদের বিঘাতে প্রতিদিন তো তুলতে পারা যায়নি, প্রতিদিন আমাদের ধরো বিঘাতে ওই আট থেকে দশ কুইন্টাল তোলা যাবে। আর চাষ তো তোমার এই যা হলো একবারেই, তারপরে তো আর ফলন হয়নি।
কতদিন ফলন দেয় এই করলা?
ফলন এই করলা দেয় যেমন সেভেন আছে, সেভেন সেভেনটা দেবে তোমার সাতাত্তর, যেটা বলছে সাতাত্তরটা দিচ্ছে তোমার এক মাস, আকাশটা দিচ্ছে দেড় মাস, রিপিট দিচ্ছে দেড় মাস। এগুলা হচ্ছে চাষ।
আপনার নাম?
স্বপন মাহাতো, গ্রামের কথা।
বাড়ি?
Joy Chakraborty, assistant director of agriculture, Binpur দু নম্বর ব্লক, বেলপাহাড়ি। বেলপাহাড়ি আপনারা জানেন যে এটা একটা খুবই প্রত্যন্ত এবং রুক্ষ জায়গা। এখানে লাল কাঁকড়ের মাটি, আর বৃষ্টিপাত খুব মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়, কিন্তু এক ওটা আপনার বিক্ষিপ্তভাবে হয়। আর এই অনুন্নত লাল কাঁকড়ের মাটিতে এমনি এমনিতে ভালো ফসল কিছু চাষ হয় না, যেগুলো আমাদের আপনি যদি অন্যান্য যেগুলো আমাদের উন্নত জেলা দেখেন সেরকম এখানে অত সুযোগ সুবিধেও নেই, আর মাটির গুণগত মানও অত ভালো নেই। তা সত্ত্বেও চাষিরা এখানে বিকল্প চাষ, যেমন করলা চাষ, করলা চাষ করেছে এবং তরমুজ চাষ করে, এই দুটো চাষ করেই কিন্তু এরা এনারা এখানে প্রচুর লাভবান হয়। এক বিঘে করলা চাষ করে মিনিমাম খরচ ধরুন আপনার বারো হাজার টাকা এবং ম্যাক্সিমাম খরচ হতে পারে পনেরো হাজার টাকা। কিন্তু লাভ সেখানে হয়, মিনিমাম লাভ হবে আপনার তিরিশ হাজার টাকা ওরা বিক্রি করতে পারবে এই করলা, আর যদি ম্যাক্সিমাম হয় পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। মানে সলিড লাভ আপনি যদি দেখেন এক বিঘেতে খরচ হচ্ছে বারো হাজার টাকা, বারো থেকে পনেরো, এবং লাভ হচ্ছে আপনি সলিড তিরিশ হাজার টাকাও যদি বিক্রি করেন তার লাভ হচ্ছে পনেরো হাজার টাকা। এইভাবে চাষিরা কিন্তু বিগত কয়েক বছর ধরে এই করলা চাষ করছে এবং করলা চাষ করে যথেষ্ট লাভের সম্মুখীন হচ্ছে এবং তাদের জীবন জীবিকার মান উন্নত হচ্ছে।
কোন কোন অঞ্চলে এই চাষ করা হচ্ছে?
এটা মূলত আমাদের হয় এড়গোদা, এড়গোদা একটা জিপি আছে আমাদের, একটা অঞ্চল আছে, এবং সেখানে মাটি হচ্ছে খুবই অনুন্নত এবং লাল কাঁকুড়ের মাটি, এবং জলের অবস্থাও মানে জলসেচের অবস্থাও খুব একটা ভালো নয়, যা হয় ওই ক্যানেলে হয়, আর প্লাস আমাদের এই বৃষ্টির জলের উপর নির্ভর। সেক্ষেত্রে আমরা বিকেএসওয়াই বাংলা কৃষি সিঞ্চাই যোজনার মাধ্যমে চাষিদেরকে ওখানে সাবসিডিতে পুরো পাইপ দেওয়া হয়েছে, যাতে তারা জলসেচের ব্যবস্থাটা করতে পারে, এবং সেই ফোয়ারা ফোয়ারা চাষ এবং প্লাস যে ড্রিপ ইরিগেশন, সেই বিন্দু বিন্দু সেচ, সেটার মাধ্যমে সহায়তা আমরা করেছি এবং তাতে চাষিরা অনেকটা লাভবান হয়েছে। তাতে যে করলার যে হয়, করলা গাছের মাচার মাধ্যমে চাষ হয় তো, তাই গাছের গোড়াতে ড্রিপ ইরিগেশন দেয়, তার মাধ্যমে চাষিদের মানে যে জলটা নিয়ে তারা এমনি ফ্লাড ইরিগেশন করলে দুটো জলসেচ দিতে পারতো, তাতে পুরো তাদের করলা চাষটা হয়ে যাচ্ছে। এবং এই চাষটা মোটামুটি তিন মাস ব্যাপী স্থায়ী থাকে। এই তিন মাসে চাষিরা ভালোই লাভবান হয় এবং এটা একটা অর্থকরী ওদের ফসল বলতে পারেন।
কোন কোন আহ, প্রজাতির আহ, করলা তারা চাষ করে?
এখানে মূলত ভিএনআর, ভিএনআর আকাশ, তারপরে U S one eight one one, এটাই মূলত হয়, কারণ এগুলোর ফলনটা যথেষ্ট ভালো হয়। এছাড়াও আরও কিছু অনেক কোম্পানি আছে যেগুলো লোকাল কিছু কোম্পানি আছে, কিছু উচ্ছে টাইপের হয়, এগুলো হয়। মূলত আপনি ধরে রাখতে পারেন ভিএনআর আকাশ এবং V N R U S eight one one, এই দুটো মূলত চাষ হয়।
জঙ্গলমহলের বেলপাহাড়ির করলা ই- ইতিমধ্যেই ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এইসব রাজ্যে পাঠানো হচ্ছে।
হুম,
এখানকার এই যে করলা চাষ, আহ, সেটা করে কি লাভবান হচ্ছেন? তাই তারা অন্য রাজ্যে আহ, এটা বিক্রি করে লাভবানের মানে লাভের মুখ দেখছেন কি?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা কথাটা সত্যি যে এখানে এত বেশি পরিমাণে প্রোডাকশন হয় যে তারা বাইরে, আমাদের বাইরের যে স্টেটগুলো আছে সেখানে এক্সপোর্ট করে। যেমন পাশাপাশি রাজ্য, আমাদের সংলগ্ন রাজ্য উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এই রাজ্যগুলোতে যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পরবর্তীকালে ওখানে যারা আসে পাইকার, তারা দিল্লিতে পর্যন্ত ট্রান্সফার করে, যখন বলে বলে দেয় যে এগুলো একটু ভালো করে প্যাকিং করে দিন যাতে বেশি দিন থাকে। তো আমি যে দুটো ভ্যারাইটি বললাম ভিএনআরের, ওই ভ্যারাইটিগুলো বেশি দিন থাকে, স্থায়িত্ব বেশি দিন, এবং চাষিরা এটাতে খুবই লাভবান হচ্ছে। মানে এই যে বাইরে যে এক্সপোর্ট হচ্ছে বাইরের স্টেটে, এটাতে তারা বেশি দাম পাচ্ছে।
মিনিমাম কত করে তারা দাম পায়?
ধরুন যখন স্টার্টিংয়ে থাকে, স্টার্টিংয়ে যখন ফেব্রুয়ারির মিড ফেব্রুয়ারি থেকে করলার প্রোডাকশনটা চালু হয়, তখন ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এমনকি পঞ্চাশ টাকা করেও পেয়েছে কেজিতে। এবারে ধরুন তখন প্রোডাকশনটা অতটা বেশি থাকে না। এখন যেমন পার ডে এক বিঘে জমি থেকে আপনি দেড় থেকে দু কুইন্টাল পাবেন প্রোডাকশন, তখন কী হতো, তখন ধরুন পঁচাত্তর থেকে আশি কেজি হতো, তখন ওরা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে কিন্তু পেত। এখন যেটা যেমন আজকের রেট, আজকের রেট হচ্ছে আপনার দশ টাকা করে। মানে অন অ্যান এভারেজ যদি আপনি দেখেন, সারা ওরা যে এই দু মাস বিক্রি করবে, অন অ্যান এভারেজ আপনি পনেরো থেকে কুড়ি টাকা করে তারা বিক্রি করতে পারে কেজি। তাহলে এরপর হিসাব করুন যে আপনার এক এক বিঘে জমিতে মোটামুটি পঞ্চাশ ষাট কুইন্টাল করলা, কি তার একটু কম, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ কুইন্টাল করলা হয়, এবং আপনি এভারেজ ধরে রাখুন পনেরো টাকা করে কেজি, ভালো লাভ হয়। দুই হাজার টাকা করে কুইন্টাল ধরে ওভারেজ ভালো লাভ হয়। মানে এক বিঘে করলা চাষ করলে একজন চাষি ধরে রাখতে পারেন আপনি তিরিশ হাজার টাকা আপনার লাভ থাকবে তার, যদি সে ভালো করে করে। আর যদি এমনি এমনি সাধারণভাবে করে তাহলে তার মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা লাভ থাকবে।